খুব সহজভাবেই বলা যায় মঙ্গলের বেশ কিছু অবস্থান যাকে মাঙ্গলিক হিসেবে ধরা হয়, সেই অবস্থানে জাতক বা জাতিকার জীবনে প্রভূত উন্নতি হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার জীবনে প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায় এই ধরনের কম্বিনেশনের ফলে। তবে তার সঙ্গে সঙ্গে এটাও অবশ্যই সত্য, বেশ কিছু কম্বিনেশনে জাতক বা জাতিকার কিছু সমস্যা সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সম্পর্ক, বিবাহিত জীবন, বিবাহ, তার কারক গ্রহই কিন্তু স্বয়ং মঙ্গল। মঙ্গল যদি তুলাতেই অবস্থান করে সেই ক্ষেত্রে এটি কিন্তু বিশেষ অশুভ নয়। সপ্তম পতির লগ্নে অবস্থান যেমন ব্যবসাপত্রের ক্ষেত্রে উন্নতি দেয়, মাথাটা একটু গরম থাকে, কিন্তু তার সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর প্রতি অ্যাটাচমেন্ট সেটাও ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। চতুর্থে মঙ্গলের এই অবস্থান কিন্তু নক্ষত্রের উপরে ভীষণ ডিপেন্ডেন্ট। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু ম্যারিড লাইফ ভীষণভাবে সেন্সিটিভ হয়ে যায়, ভীষণভাবে আনস্টেবল হয়ে যায়। এবং দ্বিতীয় পতিও অষ্টমগত হওয়ার কারণে বিবাহের পরে অকারণ খরচ বৃদ্ধি পেতে থাকে এবং ধীরে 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 ব্যয় বৃদ্ধির কারণে জাতক বা জাতিকা তারা একটা অস্থির সিচুয়েশনের দিকে এগিয়ে যায়। দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল যখন কন্যায় অবস্থান করবে পরিস্থিতি কিন্তু বেশ টাফ। জাতক বা জাতিকার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে সমস্যা, বেশ অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারে জাতক বা জাতিকা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের অবস্থান, মাঙ্গলিক যোগ ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। মনের মধ্যে প্রশ্ন আসবে, মঙ্গল তো মঙ্গলের কারক গ্রহ, সেই ক্ষেত্রে মাঙ্গলিক দোষ কি করে দোষ হয়? এটা কেন যোগ নয়? কেন এটা মাঙ্গলিক হবে না? কেন এটা শুভ হবে না? বেসিক্যালি মঙ্গলের কতগুলো অবস্থান সেটা নির্দেশ করে জাতক মাঙ্গলিক। এটি যোগ না এটি দোষ, এটি কিন্তু আলাদাভাবে বিচার্য। প্রত্যেকটি ক্ষেত্রেই মাঙ্গলিক মানেই যে দোষজনক তা কিন্তু একেবারেই নয়। খুব সহজভাবেই বলা যায় মঙ্গলের বেশ কিছু অবস্থান যাকে মাঙ্গলিক হিসেবে ধরা হয়, সেই অবস্থানে জাতক বা জাতিকার জীবনে প্রভূত উন্নতি হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার জীবনে প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায় এই ধরনের কম্বিনেশনের ফলে। তবে তার সঙ্গে সঙ্গে এটাও অবশ্যই সত্য, বেশ কিছু কম্বিনেশনে জাতক বা জাতিকার কিছু সমস্যা সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে। কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সম্পর্ক, বিবাহিত জীবন, বিবাহ, তার কারক গ্রহই কিন্তু স্বয়ং মঙ্গল।
এই তুলা রাশিতেই যদি মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে আমরা জাতককে মাঙ্গলিক হিসেবেই ট্রিট করব। মঙ্গল যদি তুলাতেই অবস্থান করে সেই ক্ষেত্রে এটি কিন্তু বিশেষ অশুভ নয়। সপ্তমপতির লগ্নে অবস্থান যেমন ব্যবসাপত্রের ক্ষেত্রে উন্নতি দেয়, মাথাটা একটু গরম থাকে, কিন্তু তার সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর প্রতি অ্যাটাচমেন্ট সেটাও ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর প্রতি কেয়ারিং মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। দুজন দুজনের জন্য দুজন দুজনের সঙ্গে থাকতে বাঁচতে ভালোবাসেন। জাতক বা জাতিকার মধ্যে পারস্পরিক অ্যাটাচমেন্ট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই দুজন দুজনকে ভালোবাসেন, সরলতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। মঙ্গল কিন্তু হিংস্র, অন্যদিকে মঙ্গল কিন্তু ভীষণ সরল, স্ট্রেট ফরওয়ার্ড। এই বিহেভিয়ারের জন্য জাতক বা জাতিকা তাদের একটু গাইডেন্সের দরকার হয়ে থাকে, যেটা তারা নিজের স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকেন। বিবাহিত জীবনে যে বিরাট অশান্তি দেখতে পাওয়া যায় এই কম্বিনেশনে তা কিন্তু একেবারেই নয়। এর পরবর্তী মঙ্গল চতুর্থে মকর রাশিতে নিজের তুঙ্গ ক্ষেত্রে রয়েছে। মঙ্গলের এই অবস্থানটিও বিরাট খারাপ, বিরাট ভয়ঙ্কর নয়। বাড়ির কাছাকাছি বিবাহ হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব, কাছের মানুষজন তারা বিবাহের ক্ষেত্রে খুব ঘনিষ্ঠ একটা ভূমিকা পালন করবার চেষ্টা করেন এবং তাদের প্রচেষ্টায় বিবাহ দ্রুত হতে দেখতে পাওয়া যায়। চতুর্থে মঙ্গলের এই অবস্থান কিন্তু নক্ষত্রের উপরে ভীষণ ডিপেন্ডেন্ট। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু ম্যারিড লাইফ ভীষণভাবে সেন্সিটিভ হয়ে যায়, ভীষণভাবে আনস্টেবল হয়ে যায়। এবং অন্যান্য দুটি নক্ষত্র অর্থাৎ উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, সেখানে কিন্তু মঙ্গলের প্রভাব তুলনামূলকভাবে বেটার। সপ্তমে মঙ্গল সক্ষেত্রেই সমস্যার কোনো কারণ নেই। তবে যদি কৃতিকা নক্ষত্রে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা স্বামী কিংবা স্ত্রীর থেকে একটু ডিস্টার্বড হয়ে থাকেন। উগ্রতা, রাগ, জেদ, তেজ, ক্রোধ ইত্যাদির প্রভাব দেখতে পাওয়া যায়। সমস্যা বেশ কিছু সময় বাড়তে থাকে এবং কৃতিকা নক্ষত্রে মঙ্গলের অবস্থানকে বেশ তীব্র মাঙ্গলিক হিসেবে ট্রিট করা যেতে পারে। পরবর্তী অষ্টমে মঙ্গল, বৃষ রাশিতে মঙ্গলের অবস্থান, এটাও কিন্তু বিরাট শুভ নয়। ঋণ বৃদ্ধি পায়, স্বামী কিংবা স্ত্রীর চাহিদা পূরণ করতে গিয়ে বিভিন্ন সময় ঋণে জড়িয়ে যাওয়া, অর্থনৈতিক সমস্যা এগুলি বাড়ে। যৌনতার ক্ষেত্রেও কিছু অস্থিরতা সমস্যা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের অভাব থাকে। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা আসতে দেখতে পাওয়া যায় এবং দ্বিতীয় পতিও অষ্টমগত হওয়ার কারণে বিবাহের পরে অকারণ খরচ বৃদ্ধি পেতে থাকে এবং ধীরে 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 ব্যয় বৃদ্ধির কারণে জাতক বা জাতিকা তারা একটা অস্থির সিচুয়েশনের দিকে এগিয়ে যায়। খুব একটা সুস্থ স্বাভাবিক যে এই কম্বিনেশন তা কিন্তু একেবারেই নয়। এরপরে আমরা চলে আসব দ্বাদশে মঙ্গল, কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু কঠিন। দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল যখন কন্যায় অবস্থান করবে পরিস্থিতি কিন্তু বেশ টাফ।
জাতক বা জাতিকার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে সমস্যা, বেশ অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারে জাতক বা জাতিকা। বিবাহিত জীবনে বেশ অশান্তি, বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ, দ্বিতীয় বিবাহের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। এই ক্ষেত্রেও কিন্তু নাক্ষত্রিক অবস্থান ভীষণ গুরুত্বপূর্ণ। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে মঙ্গল অবস্থান করে থাকেন কিংবা চিত্রা নক্ষত্রে মঙ্গল অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে সমস্যার মাত্রা কিন্তু অবশ্যই বেশি। তুলনামূলকভাবে হস্তা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে, বিবাহের পরে জাতক বা জাতিকার স্বামী কিংবা স্ত্রীর অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যায়। সুতরাং দ্বাদশে মঙ্গল, এটিকে কিন্তু গুরুত্ব দিয়ে বিচার করতে হবে। অষ্টমে মঙ্গলকেও যথেষ্ট গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। তুলা লগ্নের জাতক বা জাতিকা যদি মাঙ্গলিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করবার প্রয়োজনীয়তা রয়েছে। অবশ্যই নিজের কুণ্ডলীর মঙ্গলের অবস্থা বিচার করাতে হবে। বিবাহের পূর্বেও হতে পারে, বিবাহের পরে হতে পারে, প্রয়োজনে প্রতিকার অবশ্যই করতে হবে। সাধারণভাবে মঙ্গলের প্রতিকার হিসেবে তামার বালা ধারণ করা যেতে পারে, ধারণ করা যেতে পারে তিন মুখের রুদ্রাক্ষ। রেড জেসপার ব্রেসলেট ধারণ আপনাদেরকে শুভ ফল দিতে পারে। জীবনের বিভিন্ন দিক থেকে যদি ক্রমাগত সমস্যা সৃষ্টি হতে থাকে, বিবাহিত জীবনে ক্রমাগত অশান্তি আপনাকে ঘিরে ধরতে থাকে, সেই ক্ষেত্রে নিজের জায়গাটিকে আরেকটু ডেভেলপ করিয়ে নেওয়ার জন্য অবশ্যই রক্ত প্রবাল ধারণ করা যেতে পারে। তবে মাঙ্গলিক দোষের কারণে যদি আপনার মনে হয় সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করানো আপনার জন্য উচিত। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর খুঁজে বার করবার চেষ্টা আমরা অবশ্যই করব। তবে তার আগে ছোট্ট একটি মানবিক বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা।
আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Sumanta Dewasi, date of birth 5/8/2001, place of birth Bolpur, সময় 1:15 AM। প্রশ্ন করেছেন একাডেমিক লাইনে গভর্নমেন্ট জব হবে কিনা। সুমন্ত, শিক্ষাক্ষেত্রে তোমার গভর্নমেন্ট জব হবে, নিশ্চিন্তে থাকতে পারো, শিক্ষাক্ষেত্রেই তোমার গভর্নমেন্ট জব হবে এবং এই ক্ষেত্রে 2028 সালের জুন মাসের মধ্যে তোমার সরকারি চাকরি হবে, এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। তবে এই মুহূর্তে শরীরের দিকে তোমাকে খেয়াল রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে পড়াশুনো যাতে প্রপার ওয়েতে করতে পারা যায় তার জন্য তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। কন্টিনিউয়াস এডুকেশন তোমার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন রয়েছে, তাই অবশ্যই পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু নজর দেওয়ার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে, ভীষণভাবে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।